জেলখানায় শেখ হাসিনার মেহমান খানায় ছিলাম দুবছর ছিলাম দেড় মাসে জেলখানায় যে একটা জিনিস আমি বুঝতে পেরেছি আমি তো এইখানে এসে গাড়ির থেকে নামলাম কোনো বলন্দ বলিয়ার স্বেচ্ছাসেবকবিহীন কোন আইন শৃঙ্খলা বাহিনীবিহীন এইভাবে মানুষগুলি চটক পাটির মতো চোখ করে উঠোনে একমাত্র আমাদের বক্তব্য চ্যালেঞ্জ করে বলতে চাই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হোক পরাজিত শক্তি আওয়ামী লীগ হোক বিএনপি হোক বাংলাদেশের কোন বড় শক্তি কোন বড় লিডার আসেন দিকে এর অর্ধেক এইভাবে বসায় রাখতে পারবেন না শান্তির রাজ আমরা এই করেছি আমরা অশান্তি সৃষ্টি করি না আমরা মানুষকে মানুষ বানাই মানুষ বানাই না চোর টাকা আমরা বানাই না বেগম পরাই বাড়ি করে এমন মানুষ আমরা বানাই না দেশের সম্পদ লুণ্ঠন করে এমন মানুষ আমরা বানাই না দেশের সম্পদ আত্মসাত করে এমন মানুষ আমরা বানাই না আত্মসাতকারী লোক আমরা তৈরি করি না কোন মানুষ যদি আমাদের বাংলাদেশের জেলখানায় চাই পুলিশের কাছে অ্যারেস্ট হয় জেলখানায় শেখ না মেহমানখানায় ছিলাম দুই বুঝতে পেরেছি যদি পুলিশের হাতে তার করে যদি কোনো ব্যক্তি তিন চিল্লা লাগায় চিল্লা আপনারা বোঝানো তিন চিল্লা যদি লাগায় তিন চিল্লা লাগাল সে টাকা থিয়ে দেওয়া যদি জেলখানায় যায় তিন চিলে লাগে আসে টাকাইতের সর্দার হয়ে বের হয় টাকাইতের সর্দার জেলখানায় যায় তিন চিল্লা লাগে আসলে সন্ত্রাসের গডফাদার হয়ে বের হয় আমি আজকে আপনাদের সামনে চ্যালেঞ্জ করে বলে গেলাম নিয়ে আসেন চুপ ডাকায় কুন্ডা ফতমা এসছে যত বড় খারাপই হোক না কেন নিয়ে আসেন আমার কাছে আমি আমার খানকে নিয়ে যাব অথবা কাকটাইল মসজিদে নিয়ে কাটতে দিয়ে চার মাসের জন্য চালান করে দেব চার মাস পরে আইসে আপনাদের রাস্তা দিয়ে হাঁটলে দেখলে মনে হবে দেওবন্দ মাদ্রাসার সাইকেল হাতে মানুষকে মানুষ বানাই আমাদের বানাই